কাটোয়ার কার্তিক লড়াই বলে কথা, আসতে তো হবেই। চন্দননগরে যেমন জগদ্ধাত্রী পুজো ফেমাস, ঠিক তেমনই কাটোয়ার কার্তিক লড়াই হচ্ছে বিখ্যাত। তাই বহু বছর পর চলে এলাম কাটোয়ার কার্তিক লড়াই দেখতে। এক হাতে লেমন টি, অন্য হাতে রং মিলান্তি। মন্দ কাটলো না আমার এই লম্বা ট্রেন সফর। একমাত্র কাটোয়া রুটে এলেই এমন গ্রিনারি দেখতে পাই, চোখ মন দুটোই ভালো হয়ে যায়। এদিকে দাদামণি আর পোপো এসেছে আমাদেরকে নিতে। ট্রেন থেকে নেমেই দেখা হয়ে গেল বহু পুরনো এক বান্ধবীর সঙ্গে। এই যে আমার ছোটবেলার বন্ধু মনীষা, আর এই হলো ওদের খুদে সদস্য। কি যে মিষ্টি দেখতে হয়েছে, একদম মায়ের মতো। এই দেখা হওয়াটা একেবারে অপ্রত্যাশিত। আর দেখেছো আমার কি বড় একটা হেল্পিং হ্যান্ড রয়েছে, পিপিকে সে কিছুতেই ট্রলি বইতে দেবে না। স্টেশন থেকে বেরিয়েই পুজোর তোড়জোড় চোখে পড়লো। আর আমার এই ছোট্ট গাইড আমাকে সব চেনাতে চেনাতে আসছিল, বুঝলে। এটা তো এখন ওদেরই শহর, আমি অতিথি। এই যে হলো রথিন, আমার একেবারে ছোট্টবেলাকার প্রাইমারি স্কুলের বন্ধু। আর এটা ওর উডবি ওয়াইফ। আমি এসেছি শুনে বউকে সাথে করে নিয়ে চলে এসেছে আমাকে ইনভাইট করতে, কারণ কালকে ওদের রেজিস্ট্রি ম্যারেজ। কাটোয়ায় এলেই গরুকে ফল খাওয়াতে যাওয়াটা হচ্ছে ম্যান্ডেটারি। এদিকে ভাই আমাদেরকে দেখে কেমন চমকে গেছে দেখো, এটা একদম সারপ্রাইজ ছিল, ওরা কেউ জানতোই না যে আমরা আসছি। আমাদের পাড়ার দোকানে 8:30 থেকে 9টার সময় গরম গরম রসগোল্লা হয়, এই লোভ কিছুতেই সামলানো যাবে না। এটা আমাদের পাড়ারই দোকান, বিশ্বাস ক্লথ হাউস। যদিও পাড়ার দোকান, বাট এদের কালেকশন খুব ভালো। কালকে ভাইয়ের বার্থডে, তাই গিয়েছিলাম ওর জন্য একটা শার্ট কিনতে। তারই মাঝে রাই চলে এসেছে আমাদেরকে সারপ্রাইজ দিতে। এটাই হচ্ছে বুঝলে, এ ওকে সারপ্রাইজ দিচ্ছে, ও তাকে সারপ্রাইজ দিচ্ছে। যাই হোক, ভাইয়ের জন্য এই শার্টটা আমরা পছন্দ করেছি, কেমন হয়েছে জানিও।